আচ্ছা, এখন যদি আপনাদেরকে বলি বউ যার যার হক সবার, গাছ যার যার ফল সবার, আর পিঠ যার যার লাঠি আমার, কি মেনে নেবেন? হ্যাঁ, মেনে তো নেবেন না, এটা তো আমি আগে থেকেই জানি। এজন্যে ধর্ম যার যার উৎসব সবার, সেটা কিভাবে হয় বলেন তো? কথা যদি বুঝেন তাহলে হবে বুঝপাতা, না বুঝলে হবে তেজপাতা। কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে তো? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রছাত্রী, আহ কি সুন্দর নাচানাচি রং নিয়ে, এভাবে হিন্দুরা করে তাও মেনে নেওয়া যায়, আমাদের মুসলমানের ছেলেরা এভাবে রং নিয়ে কি ফুর্তি আর কি নাচানাচি, বলে রোজাও হালকা হচ্ছেন না। হাদিস যেমন ওরা বানায়, হাদিস ওরা নিজেরাই জানে। <laughs> এরকম করলে হবে না। বউ যার যার হক তার তার, গাছ যার যার ফল তার তার, আর কি ধর্ম যার যার উৎসবও তার তার। ধর্ম যার যার উৎসব সবার, এটা হয় না, হয় না, হয় না। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? পুরাই ক্লিয়ার। নির্দিষ্ট শিল্পীর অনুপস্থিতিতে আমি অনির্দিষ্ট শিল্পী আপনাদেরকে এই যে মেসেজটা দিয়ে গেলাম, এই জন্য কি মন খারাপ হয়ে গেল? মন খারাপ করা যাবে না। রেগে যাবেন তো হেরে যাবেন, চুপ থাকবেন জিতে যাবেন, আর মাঝে মাঝে ঘুরতে যাবেন, মজার মজার খাবার খাবেন। কথা কি ক্লিয়ার? আর এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা এইভাবে নাচানাচি করে, আসলে আমাদের মুসলমানের ঘরের সন্তানরা এরকম করে, আসলে মেনে নেওয়া যায় না। এগুলা দেখলে বড় আফসোস হয়। আর এই যে জমিনে যে আল্লাহ তাআলার থেকে গজবগুলা আসে, এই গজবগুলা কে ঠেকাবে? এই ছেলেপেলে এরকম করবে আর গজব পড়বে। ওই যে ডেইলি রোডে রেস্টুরেন্ট আছে না, ওই জায়গায় আগুনে পুড়ে মরবে দশজন। কথা কি ক্লিয়ার? ড্রাইভার যদি মাতাল হয় আর প্যাসেঞ্জার যদি মাওলানাও হয়, গাড়ি যদি খাদে যায় তাহলে সবাই নিয়েই যাবে। এ কথাটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। কথা বোঝা যাচ্ছে? হুম, এই জন্যে দাদার ছিল মেলা, বাপের আছে অল্প। আর এই ভিডিওতে দিয়ে গেলাম নানান রকম গল্প। এগুলো গল্প না, আসলে সত্যিই কথা। এই সত্যি কথা আপনাগুলো আপনাদেরকে মেনে নিতে হবে। কথা বোঝা যাচ্ছে? আর এই চশমা দিকে তাকায় আছেন তো, চশমাটা আসলে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য রাখা হয়, এজন্য মন খারাপ করার কিছু দরকার নাই, ঠিক আছে? নাহলে তো আবার কথা বুঝবেন না, আবার টেরও পাবেন না, মজাও পাবেন না। সব দিকে ঠিক রাখতে হয়। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও চলে আসবো কোনো এক ভিডিওতে, নাকি? <laughs> এজন্য কি মন খারাপ হয়ে গেল? আবারও বলছি, রেগে যাবেন তো হেরে যাবেন, চুপ থাকবেন জিতে যাবেন, আর মাঝে মাঝে ঘুরতে যাবেন, মজার মজার খাবার খাবেন। সেই প্রত্যাশায় ভালো থাকুন। <laughs>